বন্ধুরা, আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে গুরুজি, শ্রাবণ মাসে শিবলিঙ্গে দেওয়া বিল্লপত্র খেলে কি হয়? বন্ধুরা, এই প্রশ্নের উত্তর জানানোর আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, কারণ কোটি টাকা খরচা করলেও এই তথ্য আপনাকে কেউ দেবে না। কারণ এই ভিডিওটিতে বন্ধুরা আপনি এমন কিছু বিষয় জানতে পারবেন যেটা আপনার জানা অত্যন্ত আবশ্যক। বন্ধুরা, আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে বিল্লপত্র আপনারা 6 মাস পর্যন্ত ব্যবহার করতে পারেন পুজো আরাধনার ক্ষেত্রে। আর আপনি যখন একটি বিল্লপত্র শিবলিঙ্গে অর্পণ করছেন, সেই বিল্লপত্র কিন্তু 6 মাস পর্যন্ত নষ্ট হয় না বা বাসি হয় না, আপনারা যা বলবেন। বন্ধুরা, এই বিল্লপত্র দেবাদিদেব মহাদেবকে অর্পণ করার পেছনেও একটি পৌরাণিক কাহিনী রয়েছে। বন্ধুরা, যখন সমুদ্র মন্থন হয়েছিল, তখন সেই সমুদ্র মন্থনের সময়ে কিন্তু সেখানে একাধিক জিনিস উঠেছিল এবং সেখান থেকে বিষও কিন্তু উঠেছিল এবং সেই বিষ চারিদিকে ছড়িয়ে পড়েছিল। আর তখন সম্পূর্ণ বিশ্বকে রক্ষা করার জন্য স্বয়ং দেবাদিদেব মহাদেব সেই বিষ বা গরলকে হরণ করে নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। আর সেই দিন থেকেই দেবাদিদেব মহাদেবকে নীলকণ্ঠও বলা হয়। আর বন্ধুরা, সেই বিষের প্রভাবের কারণে দেবাদিদেব মহাদেবের শরীরের তাপ অত্যন্ত হারে বাড়তে শুরু করেছিল, আর এর ফলে আশপাশের বাতাবরণ জ্বলতে শুরু করেছিল। আর যখন তার জন্য একজন বেদের যখন পরামর্শ নেওয়া হয়, তখন সে বেদ বলেছিল তাহাকে বিল্লপত্র সেবন করতে। তারপর মহাদেবকে বিল্লপত্র খাওয়ানো হয় এবং তারপরে মহাদেবকে জল দিয়ে স্নান করানো হয়। এর ফলে দেবাদিদেব মহাদেবের শরীর থেকে যে উত্তাপ বেরোচ্ছিল সেগুলি কিন্তু শান্ত হতে শুরু করে। আর সেই দিন থেকেই শুরু হলো দেবাদিদেব মহাদেবকে বিল্লপত্র অর্পণ করা। আর বন্ধুরা, একটা কথা কিন্তু মনে রাখবেন যে আপনারা যখন মহাদেবকে বিল্লপত্র অর্পণ করবেন, তখন কিন্তু বিল্লপত্রের সাথে সাথে জলও আপনারা অর্পণ করবেন। এতেই দেবাদিদেব মহাদেব শীতলতা অনুভব করে। আর সাথেই দেবাদিদেব মহাদেব অবশ্যই সেই ব্যক্তিকে আশীর্বাদ করে থাকে। একটা কথা কিন্তু মনে রাখবেন বন্ধুরা, যে যে বিল্লপত্রে 3টি পত্র থাকে, সেই বিল্লপত্রই কিন্তু আপনি দেবাদিদেব মহাদেবকে উৎসর্গ করবেন। আর ফাটা বা ছেঁড়া বেলপাতা আপনি মহাদেবকে ভুল করেও কিন্তু অর্পণ করবেন না।
বন্ধুরা, এর পেছনেও কিন্তু একটা পৌরাণিক কাহিনী রয়েছে। যখন ভগবান শিব শ্রী ভগবান গণেশজির যখন মস্তক ছেদন করেছিল, সেই দিন থেকে মহাদেব সংকল্প করেছিলেন যে আজ থেকে কোনো দিন আমাকে খণ্ডিত কোনো বস্তু যেন অর্পণ না করা হয়। আর সেই দিন থেকেই বন্ধুরা দেবাদিদেব মহাদেবকে খণ্ডিত কোনো বস্তু ভুলেও অর্পণ করা হয় না। আর তাছাড়াও বন্ধুরা, আপনার বাড়িতে যদি কোনো শিবলিঙ্গ থেকে থাকে আর সেই শিবলিঙ্গে যদি আপনি রোজ বিল্লপত্র অর্পণ করেন, তাহলে আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের সমস্যা কিন্তু এর ফলে দেখবেন দূর হয়ে যাবে। বন্ধুরা, একটা কথা কিন্তু মনে রাখবেন যে যারা মহাদেবের ভক্ত হন তাদের কিন্তু কখনো অর্থের অভাব হয় না। আর আপনি যদি বিল্লপত্র আপনার আলমারিতে বা আপনারা যেখানে টাকা পয়সা রাখেন সেখানে যদি একটি বিল্লপত্র রাখতে পারেন, তাহলে দেখবেন আপনার ব্যাংক ব্যালেন্স অবশ্যই কিন্তু বাড়বে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে আমি আবার এই ভিডিওটির মাধ্যমে বিল্লপত্র সম্পর্কিত এমন বেশ কিছু জিনিস আপনাদেরকে জানিয়ে দেব যা আপনি হয়তো আগে কখনো জানেনই না। আর আজকে আমি যেসব তথ্যগুলো আপনাদেরকে দিতে চলেছি সেগুলি কিন্তু আপনারা কোটি টাকা খরচা করেও সেই তথ্য আপনি কোথাও পাবেন না। তবে বন্ধুরা, একটি কথা কিন্তু মনে রাখবেন যে অল্প জ্ঞান কিন্তু খুবই ভয়ানক হয়, তাই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপা লাভ করতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় হর হর মহাদেব অবশ্যই লিখবেন। আর সাথে বন্ধুরা, আপনারা যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অন করে নেবেন। যাই হোক বন্ধুরা, চলুন এইবার আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে বিল্লপত্র খাবার বিষয় জানাবো, এগুলি আপনারা অন্য কোনো ভিডিওর মাধ্যমে পাবেন না। বন্ধুরা, এই বিল্লপত্র কিন্তু যে কোনো সময়ে তোলা উচিত নয়। এমন বেশ কিছু সময় রয়েছে বা বেশ কিছু এমন তিথি রয়েছে সেই সময়ে তোলা উচিত, বা এমনও কিছু সময় রয়েছে যে সময়ে বিল্লপত্র ভুল করেও তোলা উচিত নয়। বন্ধুরা, এই বিল্লপত্র সব সময় চতুর্থী, অষ্টমী, নবমী, দশমী, অমাবস্যা, সংক্রান্তি এইসব তিথিতেই বা এইসব দিনগুলিতে বিল্লপত্র আপনারা ভুল করেও তুলবেন না। বন্ধুরা, শাস্ত্রে এটাও স্পষ্ট করে জানানো হয়েছে যে সোমবার দিনকে বিল্লপত্র ভুল করেও কিন্তু তুলবেন না। তাই বন্ধুরা, একটি কথা কিন্তু মাথায় রাখবেন যে আপনি হয়তো সোমবারের ব্রত করছেন, আর এই ব্রত সম্পূর্ণ করার জন্য যে বিল্লপত্র লাগবে সেই বিল্লপত্র কিন্তু আপনারা সোমবার দিনকে তুলবেন না।
আগের দিনকেই তুলে রাখবেন, অর্থাৎ সোমবারে লাগলে রবিবারে তুলে রাখবেন। কারণ বন্ধুরা, আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে বিল্লপত্রতে স্বয়ং দেবাদিদেব মহাদেব নিবাস করেন, আর এর মূলে ভগবান ব্রহ্মা নিবাস করেন, আর এর মধ্যভাগে নিবাস করেন ভগবান শ্রী হরিবিষ্ণু। তাই বন্ধুরা, আপনারা কিন্তু এটা মাথায় রাখবেন যে কখনোই কিন্তু আপনারা সোমবার দিনকে ভুল করেও বিল্লপত্র তুলবেন না বা ছিঁড়বেন না, তাতে সেটা যে কোনো সোমবার হোক, সেটা শ্রাবণ মাসের সোমবারই হোক না কেন। এছাড়াও বন্ধুরা, আপনারা কিন্তু দুপুরের পরে আর বিল্লপত্র তুলবেন না, কারণ বন্ধুরা, আমাদের শ্রী পুরাণে উল্লেখ করা হয়েছে যে দুপুর 12টার পরে বিল্লপত্র তুললে কিন্তু এতে ঘোর পাপ লাগে। যাই হোক বন্ধুরা, এইবার আমরা জেনে নেব যে এই বিল্লপত্র কিভাবে উৎপত্তি হয়েছিল। বন্ধুরা, একবার মাতা পার্বতীর কিছু ঘাম মধ্যাঞ্চল পর্বতে গিয়ে পড়েছিল, আর সেখান থেকে একটি গাছ অর্থাৎ একটি বৃক্ষ কিন্তু সেখান থেকে জন্ম নেয়, আর সেই গাছটিকে অর্থাৎ বৃক্ষটিকে বেলপত্র নামে আমরা জানি, আর তারপরে সেই বেলপত্র পূজনীয় বস্তু হয়ে ওঠে। দেখুন বন্ধুরা, আপনি যখন এই বেলপত্র যখন শিবলিঙ্গে অর্পণ করবেন বা উৎসর্গ করবেন, তখন কিন্তু এই বিল্লপত্র সাধারণ বিল্লপত্র হয়ে রয়ে যায় না, তখন কিন্তু সাধারণ বিল্লপত্র কিন্তু দেবাদিদেব মহাদেবের প্রসাদ হয়ে যায়, যা কঠিন থেকে কঠিন অসুখও কিন্তু তা সারিয়ে তুলতে পারে। এবং জীবনে থাকা একাধিক প্রকার সমস্যা, আপনাকে হয়তো কেউ বান মেরেছে বা টুকিটাকি করেছে, কিংবা কেউ অভিশাপ আপনাকে দিয়েছে, কিংবা যদি আপনার সময় খারাপ যাচ্ছে, এই সব সমস্যাগুলি থেকেও কিন্তু এই বিল্লপত্রের সাহায্যে রেহাই পেতে পারেন। আর এই বিল্লপত্র তখন আপনার জন্য অমৃত সমান হয়ে ওঠে। বন্ধুরা, আপনারা যে বিল্লপত্র শিবলিঙ্গে অর্পণ করছেন, সেই বিল্লপত্র যদি আপনারা খেতে পারেন বা আপনারা যদি খান, তাহলে আপনার শরীরে যে গুপ্ত রোগ রয়েছে, যে রোগগুলোর সম্পর্কে হয়তো আপনি জানেনই না, সেই রোগগুলো কিন্তু এর ফলে সুনিশ্চিতভাবে নিরাময় হতে পারে। সাথে কিন্তু সর্দি, কাশি, পিত্তদোষ এই রকম একাধিক প্রকার রোগ থেকেও কিন্তু আপনারা রেহাই পেতে পারেন। সেই সঙ্গে বন্ধুরা, আপনার হয়তো খারাপ সময় যাচ্ছে, কিংবা আপনি হয়তো কাউকে অভিশাপ দিয়েছেন, অজান্তেই আপনি কোনো পাপ করে ফেলেছেন, কিংবা হয়তো আপনি গোহত্যার সঙ্গে জড়িত রয়েছেন, সেই সকল পাপ থেকেও কিন্তু আপনারা সুনিশ্চিতভাবে মুক্তি লাভ করতে পারেন। তবে হ্যাঁ, এটা আমি বলছি না যে আপনি গো হত্যা করবেন আর বেলপাতা খেয়ে নেবেন আর আপনি সব পাপ থেকে মুক্তি পেয়ে যাবেন, সেটা বলছি না। আমি বলতে চাইছি যে আপনার অজান্তে আমরা যে বিভিন্ন পাপগুলো করে ফেলি, যেগুলো আমরা বুঝতে পারি না, অজান্তে হয়ে যায়, সেই সকল পাপ থেকে কিন্তু আপনারা সুনিশ্চিতভাবে রেহাই পেতে পারেন এই বিল্লপত্র খেলে। বিশেষ করে আপনি যে বিল্লপত্র দেবাদিদেব মহাদেবকে অর্পণ করবেন, সেই বিল্লপত্রটি যদি খান। তবে হ্যাঁ বন্ধুরা, আপনি একবার গেলেন আর শিবলিঙ্গ থেকে বেলপাতা তুলে খেয়ে নিলেন তা নয়, মোটামুটি আপনাকে 3 দিন খেতে হবে। সেই সঙ্গে সঙ্গে বন্ধুরা, এই বিল্লপত্র খেলে তামসিক গুণকেও কিন্তু শেষ করে দেয়। বন্ধুরা, অনেকেই প্রশ্ন করেন যে আমরা তো আগে মাছ মাংস খেয়েছি, আমরা পাপ করেছি, তাহলে সেক্ষেত্রে আমি কি করব? বন্ধুরা, এক্ষেত্রে আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি যে আপনি যে শিবলিঙ্গে বিল্লপত্র অর্পণ করছেন, সেই বিল্লপত্র আপনি যদি খেতে পারেন, ধরুন আপনি হয়তো আগে মাছ মাংস খেতেন আর এখন খান না, তো আগে যে আপনি খেতেন তার জন্য আপনার হয়তো অনুশোচনা হয়, তাহলে সেক্ষেত্রে আপনি যদি এই বিল্লপত্র একবার খেতে পারেন তাহলে সেই পাপের থেকেও কিন্তু আপনারা রেহাই পেতে পারেন। আর এটা কিন্তু বন্ধুরা শিব পুরাণে স্পষ্ট করে বলা হয়েছে যে আপনারা এই বিল্লপত্র সকালবেলা খেতে পারেন বা দুপুরবেলাও খেতে পারেন, এমনকি সন্ধ্যাবেলাতেও খেতে পারেন। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি প্রতিদিন যদি বিল্লপত্র খেতে পারে তাহলে তার শরীরে বা তার মনে যেসব তামসিক গুণ রয়েছে বা উৎপন্ন হচ্ছে সেই গুণগুলো কিন্তু নষ্ট করে দেয়। আর বন্ধুরা, শাস্ত্রেতে এটাও স্পষ্ট করে বলা হয়েছে যে বিল্লপত্র খেলে আমাদের ভাগ্য কিন্তু অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে। তাতে আপনার যেমনই ভাগ্য হয়ে থাকুক না কেন, দেখবেন আপনার যে সব দুর্ভাগ্য, সেই সব দুর্ভাগ্য কিন্তু সৌভাগ্যে পরিবর্তিত হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে যে বিল্লপত্র গ্রহণ করলে আমাদের রক্ত পরিষ্কার হয়। তাছাড়াও বন্ধুরা, আপনাদের যদি রক্ত সম্পর্কিত কোনো ধরনের যদি রোগ থেকে থাকে তাহলে আপনি রোজ 5টি করে বিল্লপত্র খাবেন। তবে হ্যাঁ বন্ধুরা, প্রথম প্রথম আপনারা হয়তো একসঙ্গে 5টি বিল্লপত্র খেতে পারবেন না, তাই প্রথম প্রথম আপনারা অল্প করে খাবেন, একটা খাবেন বা অর্ধেক খাবেন, আস্তে আস্তে আপনারা পরিমাণটা কিন্তু বাড়াবেন। আর তাছাড়াও বন্ধুরা, আপনারা যে শিবলিঙ্গে বিল্লপত্র অর্পণ করছেন সেই বিল্লপত্র যদি আপনারা খেতে পারেন তাহলে আমাদের মনের যে বিভিন্ন ধরনের ইচ্ছা থাকে যে এইটা করব ওইটা করব, সেই সমস্ত ইচ্ছাগুলো কিন্তু দেখবেন পূরণ হতে শুরু করবে। এবং বন্ধুরা, আপনার মন কিন্তু ভক্তিভাবে ডুবে যাবে, আপনার মন শান্ত হবে। আর আপনি যদি চান আপনার মন ভক্তিতে ভরে থাকুক, এবং আমাদের মধ্যে তো অনেকেই রয়েছে যাদের মন খুব চঞ্চল, তারা যদি চায় যে আমাদের মন শান্ত হোক, তাহলে আপনি শিবলিঙ্গতে যে বিল্লপত্র অর্পণ করা হয় সেই বিল্লপত্র কিন্তু আপনারা খাবেন। এতে কিন্তু দেখবেন আপনার মন শান্ত হবে এবং ঠাকুরের প্রতি অগাধ বিশ্বাস কিন্তু বাড়বে। এছাড়াও বন্ধুরা দেখবেন কিছু কিছু চুগলিবাজ আছে, এদিকের কথা ওদিকে করে আর ওদিকের কথা এদিকে করে বা নিন্দাকারী রয়েছে, তাদের এই যে খারাপ দোষ, এই বিল্লপত্র খেলে সেই সব দোষ থেকেও তারা বেরিয়ে আসতে পারে। তাছাড়া বন্ধুরা, এই বিল্লপত্র খেলে আমাদের যে সাংসারিক ভোগ, মানে শারীরিক যে চাহিদা, সেটাও কিন্তু অনেকাংশেই কমে যায়। যারা সাংসারিক মানুষ, যারা কাম বাসনা থেকে মুক্ত হতে চান, তারাও কিন্তু এই বিল্লপত্র খেতে পারে। আর দেখবেন বন্ধুরা, বিল্লপত্র খাওয়ার ফলে আপনাদের মনে যে সব মনোবাসনা রয়েছে সেই সব মনোবাসনা কিন্তু ধীরে ধীরে সম্পূর্ণ হতে শুরু করবে। বন্ধুরা, যে সমস্ত কথা অনেকেই বলে না, আমি কিন্তু আপনাদের সামনে ফাইনালি জানিয়ে দিলাম। আর বন্ধুরা, শাস্ত্রে তো এমনটাও বলা হয়েছে যে আপনারা যদি কন্টিনিউ 6 মাস এই বিল্লপত্র গ্রহণ করতে পারেন, তাহলে কিন্তু আপনি নিজেই আপনার ভূত ভবিষ্যৎ দেখতে পারবেন এবং শুধু আপনার নয়, আপনি অপরেরও কিন্তু ভূত ভবিষ্যৎ দেখতে পারবেন। কিন্তু হ্যাঁ বন্ধুরা, আপনি যে গাছ থেকে তুলে বিল্লপত্র খেয়ে নেবেন তা কিন্তু নয়। একমাত্র যে বিল্লপত্র শিবলিঙ্গে অর্পণ করা হয় সেই বিল্লপত্র কিন্তু আপনাকে খেতে হবে, তবেই এটা হবে। বন্ধুরা, তাছাড়াও যারা ব্রহ্মচর্য পালন করতে চান তাদের জন্য তো এই বিল্লপত্র অত্যন্ত ভালো জিনিস। আর বন্ধুরা, আপনি যদি এই বিল্লপত্র এমনি খেতে পারেন তাহলে বড় বড় সাধনা দেখবেন আপনার কাছে খুব সহজ হয়ে উঠবে, মন্ত্র তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা, এছাড়াও আপনার সন্তান যদি আপনার কথা না শুনে থাকে, পড়াশোনা করে না, পড়াশোনায় একদম মনোযোগ নেই, মাতা পিতার সাথে মুখে মুখে তর্ক করে, মন খুবই চঞ্চল, বন্ধুরা তাদের ক্ষেত্রে কি করবেন? শিবলিঙ্গে যে বিল্লপত্র অর্পণ করা হয় সেই বিল্লপত্র আপনারা কন্টিনিউ 4 মাস ধরে তার মাথাতে ঠেকাবেন। আর বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারা যে কোনো সময় করতে পারেন। এই উপায়টি করার জন্য টাইমের কোনো ব্যাপার নেই। দেখবেন এর ফলে আপনার সন্তান অনেকটা শান্ত হয়ে উঠবে, আপনাদের কথা শুনবে এবং পড়াশোনায় যে মনোযোগ ছিল না সেইখানেতে পড়াশোনায় মনোযোগ আসবে। এমন অনেক বাচ্চারা রয়েছে যারা সারাদিন মোবাইলে গেম খেলছে, মোবাইল নিয়ে ব্যস্ত আছে। এই সমস্ত যে খারাপ দোষ বা খারাপ যে গুণ, সেখান থেকেও দেখবেন অনেকাংশেই ভালো পথে ফিরতে শুরু করবে। তবে বন্ধুরা, একটি কথা মনে রাখবেন যে আপনি যখন বিল্লপত্র শিবলিঙ্গ থেকে যখন আপনি তুলবেন, সেটা যে কোনো কারণেই হোক না কেন, আপনি কিন্তু সেই বিল্লপত্রটি শিবলিঙ্গ থেকে তোলার আগে স্বয়ং দেবাদিদেব মহাদেবের কাছে প্রণাম জানাবেন, মহাদেবের কাছ থেকে আশীর্বাদ নেবেন, তারপরেই কিন্তু বিল্লপত্র সেখান থেকে তুলবেন। এবং যে বিল্লপত্রটি আপনি তুলছেন, আপনি যে বাসনার জন্য বা আপনার যে ইচ্ছা রয়েছে সেই ইচ্ছার কথাও কিন্তু দেবাদিদেব মহাদেবকে অবশ্যই জানাবেন। এছাড়াও বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের নবগ্রহের সমস্যা আছে। যেরকম বন্ধুরা ধরুন শনি, রাহু, কেতু, এইরকম বেশ কিছু গ্রহ নিজস্ব বা অশুভ পরিণাম তাদেরকে ভোগ করতে হচ্ছে। এই রকম যে সমস্ত নিজ গ্রহ, যাদেরকে অ্যাস্ট্রোলজিতে নিজ গ্রহ বলা হচ্ছে, তো তাদের থেকেও আপনি রেহাই পাবার জন্য আপনাকে যেটি করতে হবে, 5টি বিল্লপত্র দেবাদিদেব মহাদেবের মাথায় অর্পণ করবেন এবং মহাদেবের পুজো আরাধনা করার পরে আপনি সেই বিল্লপত্রগুলি তুলে নিয়ে খান। দেখবেন আপনার নবগ্রহ অত্যন্ত স্ট্রং হয়ে উঠবে। আপনারা রাতারাতি এর সুফল পাবেন। বন্ধুরা, অনেক সময় আমাদের বাড়ির যে কুলদেবতা রয়েছে তারা অনেক সময় আমাদের ওপরে কুপিত হয়। সেটা হয়তো আমাদের কোনো ভুলের কারণে, আমরা হয়তো কোনো ভুল করে ফেলেছি সেই জন্য। আর সেক্ষেত্রে যদি আপনি এই বিল্লপত্র আপনি যদি খেতে পারেন, তাহলে কিন্তু দেখবেন আপনার কুলদেবতা অবশ্যই কিন্তু ভালো ফল দিতে শুরু করবে এবং তিনি যে রুষ্ট ছিলেন সেখান থেকেও কিন্তু তিনি শান্ত হবেন। সাথে বন্ধুরা, দৈহিক কষ্ট অর্থাৎ শারীরিক যে কষ্ট হয়, ধরুন অনেকের হাঁপানির সমস্যা আছে বা হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথার সমস্যা আছে, সেখান থেকেও কিন্তু আপনারা মুক্তি লাভ করতে পারেন। তবে বন্ধুরা, একটি কথা মনে রাখবেন যে ভিডিওটিতে যতগুলি বিল্লপত্র খাওয়ার কথা বলা হয়েছে ততগুলি যে আপনাকে খেতে হবে তা নয়। অর্থাৎ আপনি যতগুলো খেতে পারবেন, আপনি যদি একটি খেতে পারেন তাহলে একটি, জোর জবরদস্তি করে একটার বদলে 5টি খেলেন তা কখনো করবেন না। তবে হ্যাঁ, আপনি ধীরে ধীরে সংখ্যায় বাড়াতে পারেন। তবে প্রথমেই হুট করে আপনি হয়তো খেতে পারছেন না, কিন্তু আপনি জোর করে খেয়ে নিচ্ছেন, এটা একদমই করবেন না। বন্ধুরা, সর্বোপরি এই দেবাদিদেব মহাদেবকে অর্পিত বিল্লপত্র খেলে পুণ্য এতটা পরিমাণে বেড়ে যায়, এর ফলে আপনি যে মুখ দিয়ে শব্দ বলবেন সেই কথা বা সেই শব্দ কিন্তু সত্য হয়ে যাবে। অর্থাৎ আপনারা যা বলবেন তাই পাবেন। তো বন্ধুরা, দেখলেন শিবলিঙ্গে যে বিল্লপত্র অর্পণ করা হয়, সেই বিল্লপত্র খেলে আমরা কতটা লাভবান হতে পারি। এছাড়াও বন্ধুরা, আমাদের আয়ুর্বেদে বলা হয়েছে, আমাদের পেটে যদি কোনো রকমের সমস্যা হয়ে থাকে তাহলে এই বিল্লপত্র খেলেও কিন্তু আমরা সেখান থেকে রেহাই পেতে পারি এবং সাথে আমাদের হজমের ক্ষমতা বৃদ্ধি করে। তো বন্ধুরা, এই তথ্যগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনজনের উদ্দেশ্যে শেয়ার অবশ্যই করবেন। মনে রাখবেন, ভালো জিনিস শেয়ার করাটাও একটা ভালো কাজ। ঈশ্বর বা ভগবান আপনারও ভালো করবে।